প্রতিরোধ পর্ষদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আপনারা জানেন, গতকাল দুপুরবেলা মধুর ক্যান্টিনের সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের এই বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক লড়াকু শিক্ষার্থীদের ঐক্যের ভিত্তিতে গঠিত প্রতিরোধ পরিষদের পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছিলাম। আমরা আজকে এই প্যানেলের বিভিন্ন পদপ্রার্থীরা মনোনয়ন ফর্ম জমা দিলাম। আমরা আজকে আপনাদের সামনে আমাদের এই পর্ষদ নিয়ে আরো কিছু কথা বলতে চাই। আমাদের এই পর্ষদে সামান্য কিছু চেঞ্জ আসছে। গতকালকে আমরা যে ঘোষণা দিয়েছিলাম সেই ঘোষণা থেকে একটা পরিবর্তন এখানে তৈরি হয়েছে। সেই পরিবর্তন আমরা আমরা একটা সম্পাদক পদে পরিবর্তন নিয়ে আসছি এবং সেই সম্পাদক পদের পরিবর্তে সেই সম্পাদককে আমরা সদস্য পদে নির্বাচন করাচ্ছি। আপনারা জানেন, গবেষণা প্রকাশনা বিষয়ক সম্পাদক পদে নির্বাচন করছেন জুলাই অভ্যুত্থানের একজন পরিচিত শিক্ষার্থী তন্নি নামে এই শিক্ষার্থীর সম্মানে আমাদের পর্ষদ প্রতিরোধ পর্ষদ থেকে শিক্ষা ও গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক পদ ফাঁকা রাখা হচ্ছে। সেই পদে আগে নির্বাচন করার জন্য মনোনীত হয়েছিলেন তথ্যবিজ্ঞান ও গ্রন্থাগার বিভাগ বিভাগের শিক্ষার্থী আলমগীর হোসেন। এখন তিনি সদস্য পদে নির্বাচন করবেন। আমরা আমাদের এই প্যানেলের একটা সার্বিক চিত্র আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আমরা বারবার বলছি, এই পর্ষদ কোনো একক সংগঠনের পর্ষদ নয়, এই পর্ষদ কোনো একক ছাত্র জোটের কোনো পর্ষদ নয়। এই পর্ষদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের লড়াকু শিক্ষার্থীদের, গণতান্ত্রিক শিক্ষার্থীদের পর্ষদ। এই পর্ষদে যেমন সাংগঠনিক ব্যক্তিরা আছেন, সাংগঠনিক রাজনীতির সাথে জড়িত নন এই ধরনের ব্যক্তিরাও আছেন। আমরা একটা তালিকা দিতে চাই আপনাদের সামনে। এই পর্ষদে আটজন সদস্য আছেন যারা বর্তমানে বাংলাদেশের কোনো প্রকার ছাত্র সংগঠনের সাথে সরাসরি যুক্ত নন। তারা তাদের বিভিন্ন ব্যক্তিগত জায়গা থেকে, অধিকারের জায়গা থেকে বিভিন্ন সময় অধিকার আদায়ের লড়াইয়ে সক্রিয় ছিলেন। এই আটজন নন পার্টিজান সদস্যের মধ্যে চারজন সম্পাদক পদে নির্বাচন করছেন এবং চারজন সদস্য পদে নির্বাচন করছেন। পার্সেন্টেজের হিসাবে সেটা হচ্ছে আঠাশ দশমিক সাত আট পার্সেন্ট হচ্ছে নন পার্টিজান অংশ। আমাদের এই পর্ষদে এগারো জন নারী নির্বাচন করছেন, এর মধ্যে পাঁচজন সম্পাদক পদে, আমাদের ভিপি সহ পাঁচজন সম্পাদক পদে এবং ছয় জন সদস্য পদে নির্বাচন করবেন। পার্সেন্টেজের হিসাবে সেটা উনচল্লিশ দশমিক আটাশ পার্সেন্ট। আমরা বলতে চাই, এই যে নারীর ব্যাপক উপস্থিতি, সেটা কোনো টোকেনিজম নয়। অন্য কোনো প্যানেলে এই রকম লড়াকু নারীদের উপস্থিতি আপনারা দেখতে পাবেন না। এই বিশ্ববিদ্যালয়ের লড়াকু নারীদের একটাই জায়গা আছে, সেটা হচ্ছে প্রতিরোধ পর্ষদ। এই পর্ষদে তিনজন সদস্য আছেন যারা বাংলাদেশের আদিবাসী জনগোষ্ঠীর প্রতিনিধি, এই দেশের বাঙালি ভিন্ন ভিন্ন জাতিসত্তার মানুষজনের প্রতিনিধি তারা। প্যানেলের হিসাবে সেটা দশ দশমিক একাত্তর পার্সেন্ট। আমাদের এই প্যানেলে একজন লড়াকু সদস্য আছেন যিনি তার শারীরিক প্রতিবন্ধকতাকে অতিক্রম করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে লড়াই সংগ্রামে যুক্ত ছিলেন। আপনারা জানেন, এই বিশ্ববিদ্যালয়ে ডিফারেন্টলি এবল পার্সনদেরকে নানান ধরনের বাধার সম্মুখীন হতে হয়। আমাদের এই পর্ষদে, প্রতিরোধ পর্ষদে সদস্য হিসাবে নির্বাচন করবেন একজন ডিফারেন্টলি এবল পার্সন তাফসিরুল্লাহ। এই হচ্ছে পার্সেন্টেজের হিসাব এবং আমাদের পরিবর্তন। আমরা এই বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের কাছে একটা আহ্বান জানাতে চাই, এই বিশ্ববিদ্যালয় ক্ষমতার কাছে নত হয় না, এই বিশ্ববিদ্যালয় আর্মির কাছে নত হয় না, এই বিশ্ববিদ্যালয় ডিজিএফআই এর কাছে নত হয় না, এই বিশ্ববিদ্যালয় এমবেসির কাছে নত হয় না। ফলে এই ধরনের শক্তির বিপরীতে গিয়ে এই বিশ্ববিদ্যালয়ের প্রকৃত অর্থে শিক্ষার্থীদের শক্তি, লড়াইয়ের শক্তি, আন্দোলনের শক্তি প্রতিরোধ পর্ষদকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমাদের এই পর্যায়ে সংবাদ সম্মেলনে বক্তব্য রাখবেন আমাদের পর্ষদে।
আপনারা দেখতে পাচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের প্যানেল নিয়ে প্রচুর পরিমাণে কুৎসা, প্রচুর পরিমাণে বিষোদ্গার হচ্ছে। এই বিষোদ্গার আমাদের আশা জাগায়, তার কারণ প্রতিক্রিয়া শক্তি, প্রতিক্রিয়াশীল শক্তি যে শনাক্ত করতে পেরেছে তাদের প্রধান শত্রু এই ক্যাম্পাসে কে, এটি আমাদের আনন্দের জায়গা, এটি আমাদের বিশ্বাসের জায়গা। আমরা বিশ্বাস করি ক্যাম্পাসের নানান রকম রাজনৈতিক মত পথের মানুষকে সমন্বিত করে একাত্তর এবং চব্বিশের যে গণহত্যাকারী শক্তি তাদের বিরুদ্ধে অবস্থান জারি রেখে ক্যাম্পাসের শিক্ষার্থীদের যে গণতান্ত্রিক আশা আকাঙ্ক্ষা, তাদের যে আবাসনের, শিক্ষার, স্বাস্থ্যের সংকট, তার বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ে আমাদের অগ্রণী ভূমিকা আমাদেরকে আগামী নয় সেপ্টেম্বর বিজয়ী করে তুলবে।
আমরা বিশ্বাস রাখি এই যে নির্বাচন, সেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে এক ধরনের ছাত্র প্রতিনিধিত্বের যে লড়াই, সেই ছাত্র প্রতিনিধিত্বের লড়াই অনেক দূর এগিয়ে যাবে। কিন্তু আমরা একই সঙ্গে দেখতে পাচ্ছি প্রশাসনের অদক্ষতা, আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের পক্ষপাতমূলক আচরণ, আমরা দেখতে পাচ্ছি যে একদিকে গতকালকে মিটিং করে তারা বলেছেন, তারা নাকি জানিয়েছেন যে এটা আমরা অনেক দিন ধরে দাবি জানিয়ে আসছিলাম, কিন্তু আমরা স্পষ্ট করে বলতে চাই এর মধ্য দিয়ে যদি ডাকসু পিছানোর কোনো পায়তারা হয়, সেই পায়তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সহ্য করবে না। সকল দাবি দাওয়া মেনে নিয়ে নির্বাচনের জন্য একটি ফেয়ার গ্রাউন্ড তৈরি করে নয় সেপ্টেম্বরই এই নির্বাচন অনুষ্ঠিত করতে হবে এবং সেই নির্বাচনে বাংলাদেশের সকল প্রান্তিক জনগোষ্ঠীর মানুষ আমাদের সমর্থন করবেন, আমাদের পাশে দাঁড়াবেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোটাররা আমাদের ভোট দেওয়ার মধ্য দিয়ে বিজয়ী করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের যে প্রেস কনফারেন্স তা এখানেই শেষ করছি। ধন্যবাদ।